বাংলাদেশের নায়িকাদের কি কোনো ঘাটতি আছে? আপনি বলেন, নায়িকারা কি কম সুন্দর? অবশ্যই সুন্দরী, কিন্তু ঘাটতি না ঘাটতি এটা কোনো বিষয় না। আমার কাছে মনে হয় হয়তোবা স্ক্রিপ্টে ডিমান্ড করে বা পরিচালক প্রযোজকরা ডিমান্ড করে, সেই জন্য।
আপু, এবার ঈদে বাজেট কত আপনার শপিং এর জন্য?
ঈদের কোনো বাজেট নেই আসলে, আনলিমিটেড বাজেট আছে আমার। আমি যা পছন্দ করছি, আমার যা ইচ্ছে হয় আমি তাই কিনছি।
আপনি কোন সিনেমাকে এগিয়ে রাখবেন?
অবশ্যই শাকিব খানের ছবি বরবাদ, বরবাদটাকেই আমি ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছি।
টিজার দেখা হয়েছে? সাকিব ভাই সিনেমায় আসলে কয়েক বছর ধরে বাংলাদেশের যে নায়িকারা আছেন তারা আসলে আহ, যুক্ত হতে পারছেন না, কেন মনে হয়? কি মনে হয় আপনার?
এইটা এটা নিয়ে আমি কি বলবো, এটা তো হচ্ছে প্রযোজক পরিচালকদের ব্যাপার, আর গল্পে যাকে পরিচালক সিলেক্ট করবে অ্যান্ড পুরো টিম যাকে সিলেক্ট করবে সেই তো কাজ করবে। এখন শাকিব খান ইন্ডিয়ান নায়িকা নিয়ে কাজ করছে, এটা আমার মনে হয় এটা টিম হয়তোবা চেয়েছে বা গল্প ডিমান্ড করছে সেজন্য।